দর্শক, আমন্ত্রণ এখনকার দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অর্থ ও পররাষ্ট্র উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দল। বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে বিশ কোটি ডলারের সহায়তা ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি সরকারের নেওয়া সংস্কার পরিকল্পনায় সহযোগিতার আশ্বাস দিয়েছে এই দেশটি। বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সংবাদ সম্মেলনে এসব কথাই জানিয়েছেন পররাষ্ট্র সচিব।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে ঢাকা সফরের দ্বিতীয় দিন ব্যস্ত সময় পার করেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। বেলা এগারোটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসেন তারা। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন যুক্তরাষ্ট্রের ট্রেজারির আন্তর্জাতিক অর্থ বিষয়ক deputy under secretary Brent Neiman. এছাড়া দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সবাই উপস্থিত ছিলেন। বৈঠকটি প্রায় এক ঘণ্টা চলে। এর আগে সকাল সাড়ে নয়টায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন প্রতিনিধি দলের সদস্যরা। পরে তারা অর্থ উপদেষ্টার সাথে বৈঠক করেন। এ সময় দুই দেশের মধ্যে একটি অনুদান সংশোধনী সই হয়। এই চুক্তির আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো দুই দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এই অর্থ খরচ হবে সুশাসন, সামাজিক, মানবিক ও অর্থনৈতিক সুযোগ তৈরি এবং স্থিতিশীলতার জন্য।
We have consulted, listened, and worked with the interim government, and now we're here ready to deliver with this agreement.
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে চাই। আমরা এখন চুক্তি অনুযায়ী কাজ করব। এ চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
This new agreement highlights the priorities of the interim government.
আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলো দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
দুপুরে পররাষ্ট্র উপদেষ্টার সাথে দ্বিপাক্ষিক বৈঠক ও মধ্যাহ্নভোজে অংশ নেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। এ সময় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন। পরে বৈঠকের বিস্তারিত গণমাধ্যমকে জানান পররাষ্ট্র সচিব।
অন্তর্বর্তীকালীন সরকার, আবারও আমি পুনরুক্ত করে বলছি, ওরা মাত্র দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের যে সমস্ত আইডিয়া সংস্কার সংক্রান্ত এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কী করে সম্পৃক্ত হতে পারে সেই ধরনের একটা আলোচনা হয়েছে এবং এটা খুবই ফ্রুটফুল আলোচনা হয়েছে এই অর্থে যে তারা আমাদের যে পরিবর্তিত পরিস্থিতি, সে পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে একটা সম্যক ধারণা পেলেন এবং সরকার কি করতে চায় সে সম্পর্কেও একটা ভালো ধারণা পেলেন এবং I think এটা সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা গুড ফাউন্ডেশন। Thank you.
বৈঠকে দুই দেশের বহুমাত্রিক সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কারের পাশাপাশি নির্বাচনকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপির অবদানকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলনকে বিনষ্ট করতে নানাভাবে ষড়যন্ত্র চলছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদের দোসররাই বিভিন্ন শিল্প কলকারখানায় আন্দোলনকারী শ্রমিকদের ও ধর্মীয় সংখ্যালঘুদের বিষয় নিয়ে নানাভাবে উস্কানি দিচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে নিহতদের মধ্যে বিএনপির চারশো বাইশ জন নেতাকর্মী রয়েছেন বলেও জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এবং যে আপনাকে নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বদিউল আলম মজুমদার সাহেবকে দিয়ে, তাই না? আমার তো মনে হয় অতি দ্রুত, এটা দুই মাস লাগার কথা না, এবং দুই মাসের মধ্যেই উনি যদি দিয়ে দেন তাহলে একটা নির্বাচন করে করতে হবে। নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন, অর্থাৎ নির্বাচন কমিশন, প্রশাসন, আপনার আইন শৃঙ্খলা বাহিনী, জুডিশিয়ারি, এই কথাগুলি আমরা বলেছি।
সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্পাঞ্চলে অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদনে ফিরেছে, তবে আশুলিয়া বন্ধ রয়েছে বিশটির মতো কারখানা। এর মধ্যে শ্রম আইনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা কারখানাগুলোর মধ্যে রয়েছে আঠারোটি এবং বাকি দুটিতে দেয়া হয় সাধারণ ছুটি। এছাড়া বৃষ্টি উপেক্ষা করেই সকাল আটটা থেকে খোলা কারখানার শ্রমিকরা কাজে যোগ দিয়ে উৎপাদন শুরু করেন। এখনও কোথাও কোনো শ্রমিক অসন্তোষ বা কর্মবিরতির খবর পাওয়া যায়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য, অব্যাহত রয়েছে সেনা টহলও। এদিকে শ্রমিক অসন্তোষ নিরসনে অভিযোগ পর্যবেক্ষণ কমিটির সদস্যরা আশুলিয়ার কয়েকটি কারখানা পরিদর্শন করেছেন। তারা কথা বলেন শ্রমিক মালিক সহ পোশাক খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গেও। আজ থেকে সারা দেশে শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে সকাল থেকেই ঢাকাসহ বিভিন্ন জেলায় পণ্য পাঠানো শুরু করে সরকারি প্রতিষ্ঠান। সারা দেশের নিম্ন আয়ের এক কোটি কার্ডধারী পরিবারের মাঝে সাশ্রয়ী মূল্যে চাল, ডাল এবং তেল দিবে এই প্রতিষ্ঠানটি। সিটি কর্পোরেশন, জেলা উপজেলার টিসিবির নিজস্ব ডিলারের দোকান বা তাদের নির্ধারিত বিক্রয় কেন্দ্রে এই কার্যক্রম চলবে। ত্রিশ টাকা কেজি দরে পাঁচ কেজি চাল, একশো টাকা লিটার দরে দুই কেজি ভোজ্য তেল এবং ষাট টাকা কেজি দরে দুই কেজি মসুর ডাল কিনতে পারবেন একজন কার্ডধারী। তবে রবিবার ডিলারগুলোকে টিসিবি ডাল ও তেল দিতে পারলেও চাল পেতে আরও একদিন অপেক্ষা করতে হবে ডিলারদের।
বঙ্গোপসাগরে সৃষ্ট স্থল গভীর নিম্নচাপটি বর্তমানে পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়তে পারে। নিম্নচাপের প্রভাবে রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সারা দেশ সারা রাত বৃষ্টি অব্যাহত থাকবে, কাল কমতে পারে। পটুয়াখালীতে সকাল নটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় প্রায় দুশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর। টানা বৃষ্টিতে নিচু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে, তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের, পুকুর ও ধানের জমি। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর পায়রাসহ সকল সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। পদত্যাগের ঘোষণা দিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আজ আম আদমি পার্টির সভায় ঘন্টার মধ্যে সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। ছয় মাস কারাগারে থেকে দুই দিন আগে জামিনে মুক্ত হন কেজরিওয়াল। সুপ্রিম কোর্ট তার জামিন মঞ্জুর করেছিলেন। বলেন, জনগণ রায় না দেওয়া পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন না। আবগারি দুর্নীতি মামলার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দুপুর একটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দেন টেস্ট দলের সদস্যরা। এর আগে সকালে বিমানবন্দরে আনুষ্ঠানিকভাবে সিরিজ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন অধিনায়ক নাজমুল শান্ত। তিনি জানান, ভারতের বিপক্ষে তাদের ঘরের মাঠে খেলা বেশ চ্যালেঞ্জিং হবে, তবে সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত রয়েছে টাইগার বাহিনী। এদিকে দলের সঙ্গে যোগ দিতে লন্ডন থেকে সরাসরি ভারতে যাবেন অলরাউন্ডার সাকিব আল হাসান। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে দুই দলের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।